হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, কিন্তু কয়েকদিন ধরে একটু টেনশনে আছি। এখন হচ্ছে ঠিক দুপুর, আমি মিহির বাবা আর মিহি একটু বাহিরে যাচ্ছি আমরা। মিহিকে যখন আমি শ্যুট করছিলাম তখন মিহি আমাকে বলে কি, আম্মু তুমি আমাকে কেন ভিডিও করছো? তখন আমি ওকে বলি, আম্মু তোমার অনেক আন্টিরা আছে, তোমাকে সবসময় দেখতে চাই, তাই তোমাকে শ্যুট করছি। তখন ও আমাকে বলে, আম্মু তুমি তাহলে মিটুকেও দেখাইও। আমি বলি ঠিক আছে, মিটুকেও আমি দেখাবো, সমস্যা নেই। তো আমি কয়েকদিন ধরে কেন টেনশনে আছি, তারপরে হচ্ছে আমরা এখন কোথায় যাচ্ছি সেগুলো সব আমি যেতে যেতেই বলবো আপনাদেরকে। আপনারা সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন যাতে করে আমার টেনশনটা মুক্ত হয়। তাহলে আপনাদেরকে যেতে যেতে বলি আমি কয়েকদিন ধরে কেন টেনশনে আছি। আমার তো দুইটা চ্যানেল, কিন্তু আমি এখনও পর্যন্ত আমার দুইটা চ্যানেলের পিন পাইনি। আমার রান্নার চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে প্রায় দুই মাস হবে, আমি এখনও পিন পাইনি। আর ব্লগের চ্যানেলে আমার এক মাস হলো মনিটাইজেশন অন হয়েছে, কিন্তু আমি সেটাও পেলাম না। কেন পাচ্ছি না আমি সেটাও আমি বুঝতেছি না, কেন হচ্ছে না। তো অনেক দিন ধরে আমি মিহির বাবাকে হচ্ছে বলছি পোস্ট অফিসে হচ্ছে খোঁজখবর নেওয়ার জন্য, ও সময় পাচ্ছে না। আমি এতদিন মনে করেছি ওরা হয়তো বা আমাকে নিচ থেকে ফোন করবে, কিন্তু আমি ফোনের অপেক্ষায় ছিলাম, কিন্তু কোনো ফোনই আসে না আসে না। সেজন্য আমি মিহির বাবাকে বলছিলাম প্রায় এক সপ্তাহ ধরেই তুমি একটু খোঁজখবর নাও, কিন্তু ও এতটাই ব্যস্ত যার কারণে ও খবর নিতে পারছে না। আজকে ও একটু ফ্রি আছে, বলছে চলো তুমি সহ চলো একসাথে গিয়ে দেখি এটার কি অবস্থা। তো এখন হচ্ছে ঠিক দুপুর, দুপুরের সময় আমি হচ্ছে রান্না করছিলাম, প্রায় ভাত আর ভাত রান্না হয়ে গিয়েছে, ডাল রান্নাও হয়নি। আর হচ্ছে কলিজা ভুনা করার জন্য কলিজা ভিজিয়েছিলাম, সেটাও ওভাবে রেখে বের হয়ে গেলাম দেখার জন্য। জানি না পাবো কি না, আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এটা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। আর আমি একটু ভুল করে ফেলেছিলাম, মস্ত বড় ভুল। আমি যে এলাকার পোস্ট অফিসের কোডটা দিয়েছিলাম সেটা পোস্ট অফিসটা আসলে ভাগ্যক্রমে ওটা বন্ধ, আজ থেকে ছয় মাস আগেই বন্ধ হয়ে গিয়েছে। সেটা কিন্তু আমি একদমই জানতাম না, আমার জানাই ছিল না সেটা বন্ধ হয়ে গিয়েছে। আমি এখন জানি না কি করব। আমি যখন আমার অ্যাড্রেসটা দিচ্ছিলাম তখন হচ্ছে আমি পোস্ট অফিস কোডটা জানার জন্য আমি ইন্টারনেটে চার্জ দিয়েছিলাম। তখন ওরা আমাকে যেটা দেখিয়েছিল আমার এলাকার, আমি যে এলাকাতে থাকি যে কোডটা দেখিয়েছিল পোস্ট অফিসের, আমি ওটাই দিয়েছিলাম। কিন্তু আমি জানতামই না ওটা আরও ছয় মাস আগ থেকে ওই পোস্ট অফিসটা বন্ধ হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পোস্ট অফিসে জানতে এসেছি ওটা কি অন্য কোথাও ওপেন করেছে কি না।
এখন যে পোস্ট অফিসে গেলাম ওদেরকে জিজ্ঞেস করেছি যে পোস্ট অফিসটা বন্ধ হয়ে গিয়েছে এটা অন্য কোথাও ওপেন করেছে কিনা, ওরা বলতে পারছে না। ওরা বলছে আমরা জানি না আবার কোথাও ওপেন করেছে কিনা। তো আমরা আবার এসেছি যেটা বন্ধ হয়ে গিয়েছে ওই এলাকাতে খোঁজখবর নিয়ে দেখব এটা অন্য কোথাও ওপেন করেছে কিনা। জানি না পাবো কিনা, আমার নসিবে কি আছে। আপনারা সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন। তো আমি সকল নতুন ইউটিউবারদেরকে নিয়ে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যদি অ্যাড্রেসটা দেন একটু ঠান্ডা মাথায় ভেবে চিন্তে তারপরে সব কিছু খবর নিয়ে অ্যাড্রেসটা দিবেন। আসলে একটু থেকে একটু প্রবলেম হলে আমার মতোই অবস্থা হবে, তখন আর কিছুই করার থাকবে না। আসলে আমি কি করব এখন আমি কিছুই বুঝছি না, অনেক বেশি টেনশনে আছি। আসলে নিজের অজান্তেই আমার এটা হয়ে গেল, আমি বুঝতেই পারিনি এটা। আপনারা প্লিজ যারা নতুন ইউটিউবাররা আছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা যখন অ্যাড্রেসটা দিবেন প্লিজ একটু খোঁজ খবর নিয়ে এক্স্যাক্টলি অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমার মতো অবস্থা না হয়। প্লিজ সবাই এই কথাটা মাথায় রাখবেন। আমি সকল ইউটিউবার, নতুন ইউটিউবারদেরকে নিয়ে বলছি। আমরা এখন হচ্ছে বাসায় চলে এসেছি। দুপুরে তো রান্না করা হয়নি, মিহির বাবা হচ্ছে বাইরে থেকে খাবারটা কিনে নিয়ে এসেছে, বিরিয়ানি, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ফিশ ফ্রাই। আমরা প্রায় অনেকক্ষণ পর্যন্ত খুঁজেছি নতুন পোস্ট অফিসটা কোথাও ওপেন করেছে কিনা, কিন্তু আমরা পাইনি। মেয়ের বাবা অনেকজনকে ফোন করেছিল কিন্তু কেউ বলতে পারছে না। তো কালকেও হয়তো বা ও আবার যাবে জিজ্ঞেস করার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য। যদি না পাই তাহলে আমি হয়তো বা দ্বিতীয়বারের জন্য পিনের জন্য অ্যাপ্লাই করব, আবেদন করব। দ্বিতীয়বারে হয়তো বা পেতে পারি। আপনারা দোয়া করবেন প্লিজ আমার জন্য, যাতে করে আমি তাড়াতাড়ি পেয়ে যাই। আর যখন একবারে পাওয়া হয় না, যখন একটু একটু প্রবলেম হয়, তখন কিন্তু দ্বিতীয়বার, তৃতীয়, তিনবার পর্যন্ত অ্যাপ্লাই করা যায় পিনের জন্য। এটা আবার একটু টেনশন ফ্রি আছে। তো যারা নতুন ইউটিউবার আছেন তারা একটু ঠান্ডা মাথায় দেখে শুনে তারপরে সব কিছু ঠিকঠাক করবেন। আমার ভিডিওটা দেখার পর হয়তো বা অনেকে একটু চেক করে দেখবেন যে আপনাদের অ্যাড্রেসগুলো ঠিক আছে কি না, তাহলে হয়তো বা সামনের দিকে প্রবলেম হতে পারে না। আসলে আমি অনেকজনকে বলতাম এগুলো, আসলে আমি নিজেই গলদ করে ফেলেছি, সেটা আমি ভাবতেও পারিনি। যখন একদম পাচ্ছি না শেষের অবস্থায়, তখন যাই আমার খবর হলো যে আদৌ আমি গল, আসলে এটা আমার গলত না বলতে গেলে, এটা তো আমি জানতাম না যে এটা বন্ধ হয়ে গিয়েছে, এই জন্য একটু সমস্যাটা বেশি হয়েছে। ইনশাল্লাহ হয়তো বা খুব তাড়াতাড়ি পেয়ে যাব, দোয়া করবেন আমার জন্য। দুপুরে খাবারটা পরে আবার কিচেনে আসলাম, বাকি রান্নাগুলো এখন করে নিব রাতের জন্য। এই যে ডাল বন্ধ করে গিয়েছিলাম চুলাটা, এখন আমি অন করে দিলাম, ডালটা হবে।
তারপরে হচ্ছে এদিকে ভাতও রান্না করেছিলাম আমি। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে কলিজা ভিজিয়েছিলাম, এগুলো হচ্ছে আমি ভুনা করব আজকে, হচ্ছে ফ্রাই করব না। এমনিতে আমি সবসময় হচ্ছে ফ্রাই করি কলিজা, কিন্তু আজকে ফ্রাই করব না, একটু ভুনা ভুনা করব, কারণ সবসময় তো আর একই রকম খেতে ভালো লাগে না, সেজন্য আজকে একটু ভুনা করব। এখন হচ্ছে আমি কলিজাগুলো কেটে নিব। গতকালকে আমাকে একটা আপু জানিয়েছে আপুর দাদা মারা গিয়েছে সকালে। আপু সবার কাছ থেকে দোয়া চেয়েছেন দাদার জন্য, আল্লাহ তাআলা যাতে আপুর দাদাকে বেহেশত নসিব করে সেই দোয়া করি। আসলে দাদা দাদি যে কী জিনিস সেটা একমাত্র নাতি নাতনিরাই বলতে পারবে। আর আপুর আইডির নাম হচ্ছে মেরিন তানজিন। আপু তুমি তোমার দাদার জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করবে, যাতে করে ওনাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। আমার সকল আপু এবং ভাইয়ারা প্লিজ আপুর দাদার জন্য দোয়া করবেন, ওনাকে যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। আসলে আমি ছোটোবেলা থেকে কিন্তু নানা নানি দেখিনি, আমার আম্মুর বিয়ের আগে কিন্তু আমার নানা নানি মারা গিয়েছিল। তারপরে হচ্ছে আমার, আমি যখন একদম ছোটো ছিলাম, কথাও বলতে পারি না, তখন আমার দাদা মারা গিয়েছিল। আমার শুধু দাদি আছে। আমি আমার দাদিকে অনেক বেশি ভালোবাসি, আর আমার দাদি এখন অনেক অসুস্থ। প্লিজ আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। গতকালকে হচ্ছে আমাকে অনেক আপুরা বলেছে তাদের নামগুলো যাতে আমার ব্লগের মধ্যে বলি, আপুদের কাছে ভালো লাগে আমি যখন ওদের নামগুলো আমার ব্লগের মধ্যে বলি, আমার কাছেও কিন্তু ভালো লাগে আমার সুইট সুইট আপুদের নামগুলো বলতে। তো আমি প্রথম যে নামটা বলছি সে আপুটার নাম হচ্ছে সিনথিয়া। এই যে আপু আমি তোমার নামটা বললাম, তোমার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা আপুর নাম হচ্ছে মনীষা সাহা। আপু তোমার নামটা কিন্তু অনেক সুন্দর, আমার কিন্তু দুই অক্ষর তিন অক্ষরের নাম কিন্তু অনেক ভালো লাগে। মনীষা সাহা খুবই সুন্দর নাম। তারপরে হচ্ছে আরেকটা আপুর নাম হচ্ছে শর্মিষ্ঠা ভট্টাচার্য। আপু তোমার নামটাও কিন্তু অনেক সুন্দর, শর্মিষ্ঠা আর সিনথিয়া নামগুলো কিন্তু অনেক সুন্দর। আমার সবগুলো নামই কিন্তু অনেক ভালো লেগেছে। আপু তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আসলে তোমরা যখন বলো আমাকে তোমাদের নামগুলো বলার জন্য, তখন কিন্তু আমারও অনেক ভালো লাগে, সেটাও কিন্তু অনেক বড় পাওয়া যে তোমরা আমার মুখ থেকে তোমাদের নামগুলো শুনতে চাও। আর একটা আপু আমাকে কমেন্ট করে জানিয়েছে, যখন আমি সবার নামগুলো বলি তখন ওনার মেয়ে ভিডিও দেখে, তখন বলে কি আন্টি সবার নাম বলে আমার নাম কেন বলে না? আমি তো এটা শুনে হাসতে হাসতে শেষ। আপুর আইডির নাম হচ্ছে loving simple part of life weekly B D blog. আপু তোমার চ্যানেলের নাম এত বড়, Loving simple part of life weekly B D blog. তারপর আপুর মেয়ের নাম হচ্ছে মানহা তানি তাহিয়া তাসনিম মানহা, মানহা তাহিয়া তাসনিম মানহা, অনেক বড় নাম। তোমার চ্যানেল যেমন বড়, তোমার মেয়ের নামটাও কিন্তু আপু অনেক বড় আর অনেক সুন্দর নামটা মানহা, আমার অনেক ভালো লেগেছে। সোনামণি, তোমার জন্য আন্টির পক্ষ থেকে এতগুলো ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল, তুমি যাতে বড় হয়ে ভালো মনের মানুষ হও। আর আমি তোমার নামটা বলে ফেললাম, তোমার কাছে কেমন লেগেছে টুনটুনি পাখি সেটা কিন্তু তোমার আম্মুকে বলবে কমেন্ট করে জানানোর জন্য। আর যারা আপুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর মধ্যে কিন্তু আপু সবসময় কমেন্ট করে, আমার সকল আপুরা সবাইকে আমি রিকোয়েস্ট করব আপুর চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে। আপু হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে রেসিপি দেয়, ব্লগ তৈরি করে। আপু চ্যানেলটা আপনারা সবাই দেখবেন। আপু সবসময় আমার কমেন্ট করে আমার চ্যানেলে, আপনারা সবাই আপু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আমার রিকোয়েস্ট। আমার ডালটা তো হয়ে গেল, এখন হচ্ছে আমি কলিজাগুলোকে হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দিব প্রেশার কুকারে। লবণ আর হলুদ দিলাম, কয়েকটা সিটি দিব, এরপরে হচ্ছে এটা সেদ্ধ হয়ে যাবে। কালকে হচ্ছে আমাকে ইন্ডিয়া থেকে একটা আপু কমেন্ট করেছে, আপুর আইডির নাম হচ্ছে সায়নী পদ্মের। আপুর মেয়ে আর আপু হচ্ছে সব সময় আমার ভিডিওগুলো দেখে একসাথে। তো আপুর মেয়ের নাম হচ্ছে গিবা পদ্মের। যখন ওরা দুইজন যখন আমার ভিডিওগুলো দেখছিল তখন নাকি আপু টুনটুনি পাখিটা বলছে, মাসির হাতগুলো এত ফর্সা কেন? আমি তো এটা শুনে হাসতে হাসতে শেষ, টুনটুনি পাখি কি বলে। আর এই টুনটুনি পাখি কিন্তু মিহিকে অনেক বেশি পছন্দ করে। মিহিকে একটু না দেখলেই বলে মিহিকে কেন আজকে আন্টি মাসি দেখালো না। আমি কিন্তু মিহিকে মিহিকে দেখানোর জন্য চেষ্টা করি। আর মিহিকে দেখানোর জন্য ইশরাত আপুও কিন্তু আমাকে ইনবক্স করে মিহিকে যদি আমি না দেখাই, আমার কাছে তখন আসলে অবাক লাগে। সবার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে যাই, সবার এত এত ভালোবাসা দেখে সত্যি আমি অনেক ভাগ্যবতী। গিবা টুনটুনি পাখি, তোমার জন্য মাসির পক্ষ থেকে এতগুলো ভালোবাসা রইল, তুমি যাতে বড় হয়ে ভালো মানুষ হতে পারো সে কামনা করছি। আর কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে কিন্তু অনেক আপুরা কিন্তু আমার ভিডিও দেখে, আমার কাছে অনেক ভালো লাগে আপুরা যখন বলে যে আপু আমি ইন্ডিয়া থেকে। তারপরে হচ্ছে রান্নার চ্যানেলে, আমার ইজি বাংলা রেসিপি চ্যানেলে একটা ভাইয়া সব সময় কমেন্ট করে, ভাইয়াটার আইডির নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমাকে সব সময় হচ্ছে দিদি ভাই ডাকে, আমার কাছে অনেক ভালো লাগে। সব সময় প্রতিদিন কমেন্ট করবে ভাইয়া, একটা ভাইয়া আমার রেসিপি, প্রত্যেকটা রেসিপি দেখবে। আসলে ইন্ডিয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখে তখন কিন্তু আমরা অনেক বেশি খুশি হই। আপু তোমাদের সকল ইন্ডিয়া থেকে যারা আমার ভিডিওগুলো দেখো সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা যখন বলো যে তোমরা ইন্ডিয়ান, তারপর হচ্ছে তোমরা মুম্বাই থেকে বলছো, তোমরা হচ্ছে কলকাতা থেকে বলছো, তখন কিন্তু আমরা অনেক বেশি খুশি হই, অনেক ভালো লাগে।
আর আমাকে গত পরশু একটা আপু আমাকে বলেছিল আপুর চ্যানেলের নামটা যাতে আমি বলি আমার ব্লগের মধ্যে। আমি হচ্ছে আসলে গতকালকে আসলে আমার বলা হয়নি, আমি মনে ছিল না আমার, তো আমি আজকে বলে দিচ্ছি। আপুর চ্যানেলের নাম হচ্ছে simple life blogger in Bangladesh. তো আমার যারা আপুরা এবং ভাইয়ারা আছেন, আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপুও অনেক ভালো ব্লগ বানায়। তারপরে হচ্ছে আপনারা সবাই আপুকে সাপোর্ট করবেন, শুধু আপুকে না সবাইকে সাপোর্ট করবেন আপনারা সবাই। আসলে কারো সাপোর্ট না পেলে সামনে আগানো সম্ভব না। আমি যখন হচ্ছে আমার সুইট সুইট আপুদের নাম বলি তখন হচ্ছে সাইব ভাইয়া বলবে সৌদি আরব থেকে, বলবে কি শুধু কি সুইট সুইট আপুদের নাম বলবে, আমরা ভাইরা কি তিতা করলা। যখন ভাইয়া এই কমেন্টগুলো করে আমি আসলে না হেসে পারি না। ভাইয়া আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মজার মজার কমেন্ট করে, সবাই ভাইয়ের কমেন্টগুলো দেখে হাসে। আমি অনেককেই দেখি ভাইয়ার কমেন্টের নিচে বলে যে আপনি অনেক সুন্দর করে কথা বলেন, মানুষকে হাসাতে পারেন। আসলে সবাই কিন্তু মানুষকে হাসাতে পারে না, এরকম গুণ কিন্তু সবার থাকে না। যাদের মন ভালো, যাদের মন সরল, তারাই কিন্তু মানুষকে হাসাতে পারে। ভাইয়ের কমেন্টগুলো দেখে কিন্তু যে কেউ হাসবে। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর খুবই সুন্দর সুন্দর কবিতা লিখে, একদম মুহূর্তের মধ্যে কিন্তু কবিতা লিখতে পারে, এতটাই ট্যালেন্ট। আর একদম খুবই সুন্দরভাবে ছন্দ মিলিয়ে কবিতা লিখে। এই যে ভাইয়া আপনার নামটাও আমি বলে ফেললাম, সাইব ভাইয়া, তারপর হচ্ছে সিয়াম ভাইয়া, তারপর হচ্ছে ফুরকান ভাইয়া, আরও অনেকগুলো ভাইয়া আছে, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, যে কয়টাই মনে পড়লো সবগুলো ভাইয়ের নামই বলে ফেললাম। আপনারা প্লিজ আর আমার আপুদের পিছনে লাগবেন না, ভাইদের নামও বলে ফেললাম আমি আজকে। জানি না আজকের ব্লগটা কেমন হয়েছে, শেষের দিকে তো মনটা ভালো হয়ে গেল সবার নামগুলো বলার কারণে, প্রথম দিকে একটু মন খারাপ ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।